জঙ্গিদের সরকার এবং তাদের হাতের পুতুল হচ্ছেন সুৎখর মোল্লা ইউনুস জঙ্গি ছাড়া কি যারা জঙ্গিদের হাতের পুতুল থাকে তারা তাদেরকে কি বলা যাবে যারা পাকিস্তানের পক্ষে কাজ করে পাকিস্তানের রাষ্ট্রদূত ওখানে পাকিস্তানের প্রধানমন্ত্রীর ভূমিকা নিয়েছে সব জায়গায় চলে যাচ্ছে সব সিদ্ধান্ত নিচ্ছে জামাতের অফিসে বসছে এতো পরিষ্কার সবাই দেখতে পাচ্ছে লোকানো কিছু নয় এখন পুরনো তিক্ততা ভুলে তিনটে মূল শক্তি আওয়ামী লীগ বিএনপি এবং জাতীয় পার্টি যারা বিদেশে আছে তাদের বাদ দিয়ে বাকি সকলের একটা ছাতার তলায় এসে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে আগে পরাভূত করা দরকার পরাস্ত করা দরকার এবং বিএনপি এবং আওয়ামী ঘোষণা দেওয়া উচিত আমরা বিগত দিনে সরকারে থাকাকালীন যে ভুল করেছি এর জন্য আমরা ক্ষমাপ্রার্থী ভবিষ্যতে এই ভুল আমরা করব না কারণ বাংলাদেশে এখনো আশি শতাংশ মানুষ মৌলবাদী বিরোধী মানুষ কুড়ি শতাংশ মৌলবাদী রাজাকার পাকিস্তান পন্থীরা তারাই সব নিয়ন্ত্রণ করছে যারা তিরানব্বই হাজার ভারতীয় আর্মি চিফের কাছে আত্মসমর্পণ করেছিল তারাই এই সুযোগটা কাজে লাগাচ্ছে এটাই গ্রাউন্ড রিয়েলিটি এর কোনো ব্যাখ্যা নেই